প্রবল ঝড়ে মনের উথাল পাথাল ঢেউ যখন ভাসিয়ে নেয় আমার আমিটাকে, তখন ঠিক তখনই তুমি শব্দ হয়ে ঝরে পড়ো আমার দু চোখ বেয়ে। আমি ভাষা খুঁজে পাই, কান্নার ভাষা, আবেগের ভাষা, ভেঙে চুরে ভালোবাসার ভাষা। তোমায় বুকের মধ্যে বেঁধে আমি কবিতা লিখি। তুমি তখন সূর্যের কিরণ, কোকিলের সুর, জোনাকির ঝিকিমিকি খুঁজে আনো আমার জন্য। তোমার হাজারো রীতি শুনতে শুনতে আমি পথ ভোলা পথিকের মতো হারিয়ে যাই জল, হাওয়া, মাটির বুকে। ওপার বাংলা থেকে তুমি জিজ্ঞেস করো আমায়, অমন কইরা কি ভাবস তুই? মাইয়াডার ডাগর চোখে এত স্বপন আসে কেন? আমি অবাক হয়ে শুনি তোমায়। কবে যেন বলেছিলে, আমাগো দেশে একখান নদী আসিল, মাঝি ভাইয়ের গান আসিল, অহন তো আর কিছুই নাই। তোমার গায়ে তখন আমার অভিমানী ঠাকুমার গন্ধ পাই। অঝোর শ্রাবণ ধারায় যখন ভীষণ রকম মন কেমন করে, তখন তুমি বাইশে শ্রাবণের মেঘ হয়ে আমার আকাশকে ঝাপসা করে দাও। সেই আকাশে আঙুল বুলিয়ে ছবি আঁকি আমি। তখন আমি ভীষণ রকম একলা, কিন্তু সেই চরম একাকী মুহূর্তেও তুমি আমায় ছেড়ে যাওনি কখনো। আমার প্রথম লেখা চিঠিতে তুমিই আমায় শিখিয়েছিলে কিভাবে প্রেমিকা হয়ে উঠতে হয়। মনের আঁতুর ঘর থেকে শব্দ এনে কেমনভাবে বুনতে হয় বাক্য, কেমন করে প্রকাশ করতে হয় অনুভূতি। আবার কখনো আমার নীরব ঠোঁটে অভিমানের ভাষা হয়ে গোপন করেছ শত অবজ্ঞা আর অবহেলাদের। আমার সত্তায় যে তুমি মিশে আছো ভাষা। শিকড় যেমন মাটির সাথে গাছকে বেঁধে বেঁধে রাখে, তেমনভাবেই তুমি আমার অস্তিত্বকে বেঁধে রেখেছ আমার প্রকাশের সাথে। আমার মনের অলিতে গলিতে ছড়িয়ে দিয়েছ তোমার হাজারো রীতি। তাই তো লাল মাটির দেশে ওই মানুষগুলোর মুখে তুমি বড় অবুঝ। বর্ধমান, বর্ধমান থেকে বীরভূম, বীরভূম থেকে বাঁকুড়া, বাঁকুড়া হয়ে পুরুলিয়া, সেখান থেকে পশ্চিম মেদিনীপুর। তোমার নাম তখন আঞ্চলিক ভাষা। পল্লী মায়ের অঞ্চলে লুকোচুরি খেলো তুমি।
তাই তো প্রবাসী কবিও একসময় হাঁপিয়ে ওঠেন, বিদেশি ভাষায় খুঁজে পান না আপন অস্তিত্বের শিকড়, ব্যথা পান, আকুল হন, আপন মনের দোলাচলতায় শেষ পর্যন্ত ফিরে আসতে চান আপন মায়ের কোলে। ভালো থেকো আমার মাতৃভাষা, আমার আকাশ ভালো থাকুক, আমার পদ্মা ভালো থাকুক, ভালো থাকুক আমার মেঘনা, ভালো থাকুক সহস্র কবিতা আর উপন্যাস। আমার পঁচিশে বৈশাখ ভালো থাকুক, ভালো থাকুক আমার জসিম কবির মায়া, ভালো থাকুক পদ্মা নদীর মাঝিরা, ভালো থাকুক আমার আমবাগান, জারুল বন, ঝোপঝাড়। আমাদের সত্তায় সম্পৃক্ত হয়ে তুমি ভালো থেকো মা। মানুষের হাজারো বাচন শৈলীতে তুমি ভালো থেকো। মোদের গরব, মোদের আশা, আ-মরি বাংলা ভাষা।